আসসালামু আলাইকুম, আমি আইরিন ঢাকা থেকে বলছি। Bangladeshi blogger IRIN daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। আজকের ভিডিওটা একদম সকাল থেকে শুরু করেছি। সকালে শীতল একটা ঠান্ডা হাওয়া বইছিল, বারান্দায় এসে দাঁড়িয়েছি, বেশ সুন্দর সুন্দর ফুল দেখছিলাম আর সাথে ঠান্ডা একটা বাতাস বয়ে যাচ্ছে, খুব ভালো লাগছিল। তো হঠাৎ করে গাছের দিকে চোখ পড়লো, দেখলাম যে মিষ্টি কুমড়া গাছগুলোর যে শাক বের হয়েছে ওইগুলো কেমন যেন হলুদ টাইপের হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে পাতা। তো ভাবলাম যে এগুলো শুকিয়ে যাওয়ার চাইতে খেয়ে ফেলা ভালো, এগুলো কেটে ফেলবো। তো তার জন্যই দেখছিলাম যে কেটে ফেললে কি হবে না হবে। তবে খারাপ লাগে, নিচের গাছের সবজি কেটে ফেলতে অনেকটাই কষ্ট লাগে, দেখতে কিন্তু ভালো লাগে। তো কাটার সময় আসলে অনেকটাই খারাপ লাগে, কাটতে ইচ্ছে করে না, তাও যেহেতু এগুলো শুকিয়ে যাচ্ছে তাই ভাবলাম যে শুকিয়ে না যাওয়ার চাইতে খেয়ে ফেললেই ভালো হয়। আরও কিছু বীজ লাগিয়েছি, ওইগুলো উঠছে, তবে খুব একটা সতেজভাবে উঠছে না মনে হচ্ছে, একটু দুর্বল টাইপের হয়ে উঠছে। এখন যেহেতু অনেক রোদ পড়ছে, অনেক গরম পড়ছে আর কি, সরি, তো তার জন্য দেখা যায় যে শাকগুলো লাল হয়ে যাচ্ছে, খুব একটা ভালো লাগছে না। তো তাই ভাবলাম যে কেটেই ফেলি, আবার যখন বৃষ্টির পানি পড়বে হয়তো আবারও বের হবে যদি আমার রিজিকে থাকে। বাজারে সবজির অনেক দাম বেড়েছে, তো এই সময়ে আসলে রেগুলার সবজি কিনে খাওয়ার চাইতেও নিজে কিছু গাছ লাগান, লাগিয়ে তারপর সেই নিজের গাছের সবজিগুলো খান, এতে করে আপনার দুই দিক থেকেই উপকার। একদিক থেকে সাশ্রয় হলো, অন্যদিক থেকে আমাদের মতো যারা আছে তাদের জন্য একটু উপকার হলো। আসলে আমাদের বাংলাদেশের মানুষগুলো মনে হয় যেন অনেক বেশি অলস হয়ে গেছে, যার জন্য এখন সব কিছুরই অনেক দাম। দেখা যায় যে গ্রামে গেলে এখন দেখা যায় প্রচুর জমি জায়গা খালি পড়ে আছে। তো এই জায়গা জমিগুলো যদি খালি না পড়ে থাকতো, এগুলোতে যদি কোনো না কোনো ফসল লাগানো হতো, তাহলে হয়তো এত দাম বাড়তো না। আমাদের জন্যই দেখা যায় যে আমাদেরকে এই জিনিসগুলো ভুগতে হচ্ছে।
তো মিষ্টি কুমড়া শাক তো অল্প একটু, আর তার সাথে এখানে পুঁই শাকের পাতা বের হয়েছে অনেক। তো পাতা দেখা যায় যে বড়গুলোর জন্য ছোটগুলো বড় হতে পারছে না, তাই ভাবলাম যে বড়গুলো তুলে ফেলি, তাহলে ছোটগুলো সুন্দরভাবে বড় হয়ে যাবে। তো তার জন্য এখান থেকে কিছু পুঁই শাকও তুলে ফেলছিলাম। ম্যাক্সিমাম সময় দেখা যায় যে আমার সকালটা শুরু হয় বারান্দা থেকে। বারান্দার গাছগুলোকে আগে আমি দেখি, ওগুলোকে দেখে তারপর দেখা যায় যে আমি বাসার ভেতরে যাই। ফজরের নামাজ পড়ে বারান্দায় আসি, কেননা বারান্দায় আসার পর পাখির কিচিরমিচির শব্দ শুনি, তারপর দেখা যায় যে ঠান্ডা একটা হাওয়া বসে, সেটা একটু উপভোগ করি। তারপর গাছগুলোকে একটু দেখে হয়তো একটু শুয়ে পড়ি, আর না হয় যদি অন্য কোনো কাজ থাকে ওইগুলো করার চেষ্টা করি। তো আজকে সকালটা শুরু হলো আমার বারান্দা থেকে গাছের সাথে, বেশ ভালো লাগছিল। আমি জানি না আমার আজকের ভিডিওটা এখনও কারা কারা দেখে যাচ্ছেন, তবে যারা যারা এখনও আমার সাথে আছেন আর আমার ভিডিওতে এখনও একটি লাইক দেননি, আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের বাসার এখানে মোটামুটি সারাদিন কারেন্ট নেই, তো তার মধ্যে অনেক গরম। এই গরমে মোটামুটি চার্জার ফ্যান দিয়ে আমি কাভার করছি, কিন্তু দেখা যায় যখন ভয়েস দিতে বসেছি কারেন্ট না থাকার কারণে অল্প সাউন্ডও কিন্তু অনেক বেশি মনে হচ্ছে, যেহেতু রাস্তার পাশেই আমার বাসা, তো অনেকের অনেক জোরে জোরে কথা আমার কানে চলে আসছে। যখন আমি ভয়েস দিতে যাচ্ছি বারবার কিন্তু এই বিষয়গুলো আমার জন্য অনেক বেশি প্রবলেম নিয়ে আসছে। তো যাই হোক, সব কিছুকে আমি অতিক্রম করে ভয়েসটা দিতে বসেছি। জানি না কতটুকু পর্যন্ত ঠিকভাবে বলতে পারছি কিংবা বলে যাব, তবে ভুল ত্রুটি সব কিছুই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভালোবেসে আমার ভিডিওটা দেখে যাবেন, সেই আশায় আসলে আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। মিষ্টি কুমড়া শাক, লাউয়ের শাক এগুলো কাটতে আমার কাছে বেশ ভালো লাগে। আর শাক জাতীয় জিনিসগুলো আসলে দুই তিনজন বসে কথা বলতে বলতে কাটতেই ভালো লাগে। তো আমি চলে যাওয়ার পর তো মা একা একা হয়ে যাবে, একটু পর আমি স্কুলে চলে যাব। তো ভাবলাম যে তার আগে মার সাথে একটু বসে বসে দুই একটা কাটলে মায়ের জন্য একটু উপকার হবে। তো তাই দুই একটা বসে বসে মায়ের সাথে একটু কাটাকাটি করছিলাম। এখনও সকালের নাস্তাটা হয়নি, একটু মাকে হেল্প করছি, তারপর সকালের নাস্তা করতে যাব। দেখতে পাচ্ছেন বেশ কিছু শাক কিন্তু লাল হয়ে গেছে। তো এতদিন আসলে খুব একটা খেয়াল করিনি, আগে খেয়াল করলে এগুলোকে আমি আগেই কেটে ফেলতাম। আজকে সকালবেলায় হঠাৎ করে আমার চোখ পড়লো, তাই ভাবলাম যে আর দেরি করা যাবে না, এগুলোকে আজকেই আমি কেটে ফেলবো।
তো সবাইকে একটা রিকোয়েস্টই করব বারবার করে, যারা গ্রামে থাকছেন, গ্রামে যাদের ফসলি জমি খালি পড়ে আছে, প্লিজ আপনারা ফসলি জমিগুলোকে খালি রাখবেন না, অবশ্যই কিছু না কিছু লাগিয়ে দেবেন। এতে করে আপনার আমার আমাদের সবার কোনো না কোনো দিক থেকে উপকার হবে। আসলে বাজারে যখন পুরুষরা যাচ্ছে তখন বুঝতে পারছে যে বাজারের কী অবস্থা। আমরা মহিলারা তো খুব একটা বাজারে যাই না, তাই বাজারের ধারণা আমাদের নেই। তবে পুরুষরা কিন্তু খুবই হয়রান, খুবই ক্লান্ত। স্যালারি যতটা না বাড়ে তার চাইতে কিন্তু দ্রব্যমূল্যের দাম, কোনো জিনিসের দামই কম নেই, সব জিনিসের দামই মোটামুটি মাশাআল্লাহ বেড়ে গেছে। তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে অবশ্যই আপনারা সবাই দোয়া করুন যে আল্লাহ যাতে করে আবারও আমাদের পৃথিবীটাকে আগের মতো করে দেয়। তো এখানে মায়ের সাথে অল্প কিছু শাক কাটাকাটি করে তারপর আমি এসেছি চা করার জন্য, না হলে দেখা যায় যে আবার আমার দেরি হয়ে যাবে স্কুলে যাওয়ার জন্য। মোটামুটি আয়নের স্কুল দেরিতেই হয়, 10টার দিকেই বসে, তো আমি 10 মিনিট আগেই রওনা দিই। তো তার জন্য আস্তে ধীরেই নাস্তাটা করা হয়। তো এখানে আমি একটু চা করতে এসেছি আর ওদিকে মা কাটাকাটি করছে। চা করতে এসে দেখছি যে দুধ অনেকটাই পুড়িয়ে গেছে, তো ভাবলাম যে আবারও পুড়িয়ে রাখি, কেননা দেখা যায় যে আমি তো আর এখন সব সময় বাসায় থাকি না, তো যদি কোনো না কোনো কাজে মায়ের দরকার হয় তখন হয়তো মা খুঁজে পাবে না। তাই ভাবলাম যে ভরে রাখি, ভরে রাখলে দেখা যায় যে পরে আর মায়ের খোঁজাখুঁজি করা লাগবে না। তো তার জন্য আমি যেটা করছিলাম, দুধটাকে কৌটোতে ঢুকিয়ে রাখছিলাম। চা আমার খুব একটা পছন্দ না, তবে দেখা যায় যে শীতের সময় কিংবা বৃষ্টির সময় একটু খাই। আর রিসেন্টলি আমি এমনিতেই চা কফি এগুলো খাওয়া ছেড়ে দিয়েছি, কিন্তু আজকে মনে হলো যে একটু খাই, ভালো লাগবে। তো তার জন্য মায়ের সাথে আমার জন্য একটু বসিয়ে দিয়েছি। এমনিতে নর্মালি মা সবসময় চা খায়, আমাদের বাসায় মায়ের চা খুব পছন্দ। আর আমার আর আয়নে বাবার খুব একটা ভালো লাগে না, মাঝে মধ্যে যদি একটু ইচ্ছে করে তাহলে খাই। তো আজকে মায়ের সাথে আমার জন্য একটু দিয়ে দিয়েছি। দুধ চা বানালে দেখা যায় যে আমি একটু লবণ দেই, লবণ দিলে আমার কাছে মনে হয় যেন দুধ চায়ের টেস্টটা একটু ভালো আসে। তো তার জন্য এখানে আমি একটু লবণ দিয়ে দিয়েছি। আমি যেহেতু মিষ্টিটা অনেকটাই কম খাই, অনেক কম পছন্দ করি আমি মিষ্টি খাবার, তো এখানে একটু চায়ের মধ্যে লবণ দেওয়াতে আমার কাছে মনে হয় যেন চাটা খেতে অনেক বেশি ভালো লাগে। আসলে এক একজনের এক এক ধরনের পছন্দ। তো এখানে আমি চা করতে এসেছি, সাথে আমার ছেলেও দাঁড়িয়ে আছে। ও বলছে যে ও আমাকে হেল্প করবে, পরে ও টি প্যাকগুলো দিয়ে দিয়েছে।
চা বসাতে আসলে দেখা যায় যে কোনো না কোনোভাবে একটু হলেও পড়ে যাবে। আমি যতই দাঁড়িয়ে থাকি না কেন কোনো না কোনোভাবে একটু হলেও পড়ে। এটা আমার আসলে পুরনো দিনের অভ্যাস, যতই চেষ্টা করি এটা চেঞ্জ করা যায় না। তো এই তো বউ শাশুড়ির জন্য একটু চা করে নিয়েছি। আর সকালে তো মা রুটি ভাজি, ডিম ভাজি এগুলো করে ফেলে, তো ওইগুলো আর আমাকে করতে হয় না। আমি জাস্ট এখানে আজকে একটু চা করেছি আর এখন বউ শাশুড়ি মিলে নাস্তা করে নেব। এ পর্যায়ে অলরেডি আয়নকে নিয়ে স্কুলে এসেছি, আয়নের স্কুল শেষ করেছি। এখন আয়ন একটু খেলা করবে, তো আমি একটু মাঠে বসে আছি আর ওকে বলছি যে যাও তুমি খেলা করো। তো আসলে খেলার সময় ছেলে কিংবা মেয়েগুলো কিছুই বোঝে না, ও যাকে পায় তার সাথেই খেলা শুরু করে দেয়, যে ওর সাথে খেলবে তার সাথেই ও খেলতে চলে যায়। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট কিউট বেবি, ও হচ্ছে আয়নের টিচারের বেবি। তো ও কিন্তু এখানে ঘোরাঘুরি করে খেলে, যেহেতু ওর মা ব্যস্ত থাকে, ক্লাস নেয়, বাচ্চাদেরকে পড়ায়, তো সারাক্ষণ ঘোরাঘুরি করে সবার সাথে মিশে, মাশাআল্লাহ অনেক কিউট। তো এখানে সব বাচ্চারা মিলে একটু টুকটাক খেলছিল আর আমি বসে বসে সেটা দেখছিলাম, আমার কাছে বেশ ভালো লাগছিল। ছোট বাচ্চাদের খেলাধুলা আমার বেশ ভালো লাগে, বিশেষ করে মেয়েদের খেলাধুলা তো অনেক ভালো লাগে। ও নিজেই ছোট, তার মধ্যে আবার ছোট একজনকে কোলে করে হাঁটতে গিয়ে থপস করে পড়ে যাবে কিছুক্ষণের মধ্যে, দেখতেই পাচ্ছেন। আসলে এমনটা আমাদের কম বেশি সবার হয়েছে না। যারা বড় ভাই বোন থাকে তারা ছোট ভাই বোনদেরকে নিয়ে যখন এভাবে হাঁটতে যায়, ঠুস করে যখন পড়ে যায়, তার পিছন দিয়ে আবার মা এসে কিন্তু মার দেওয়া শুরু করে বড়টাকে। ছোটটা তো আর মার খেতে হয় না, বড়টাকে মার খেতে হয়। তো এই হচ্ছে অবস্থা, সবারই কম বেশি এমন সময় পার হয়েছে। এর মাঝে আমি বাসায় চলে এসেছি আর আজকের ওয়েদারটা অন্যরকম, কখনো রোদ কখনো আবার মেঘলা আকাশ। তার মধ্যে বাসায় আজকে সারাটা দিন ধরতে গেলে কারেন্ট নেই, তো অনেক খারাপ অবস্থা। আসলে খারাপ অবস্থা হলেও আলহামদুলিল্লাহ ভালো আছি। হালকা পাতলা একটু বাতাসও আছে, বাতাসটা না থাকলে আরও অবস্থা খারাপ থাকতো। আমি জানি না এখনও কারা কারা আমার বকর বকর শুনে যাচ্ছেন, কারা কারা আমার সাথে আছেন। তবে যারা যারা আমার সাথে আছেন তাদের মধ্যে কেউ যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার জন্য। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো এখানে আসার পর দেখছি যে মা শাকটা রান্না করে রেখেছে মাছ দিয়ে, খেতে বেশ মজা হয়েছে। খাওয়ার পর যেহেতু ভয়েস দিচ্ছি তাই বলতে পারছি।
আর এটা ছিল আমার গতকাল সন্ধ্যার ওয়েদার। বাসার পাশে চারিপাশে এত সুন্দর পরিবেশ ছিল, আকাশটা এত সুন্দর ছিল। আয়ান ঘুম থেকে উঠে তো একদম অবাক। আমি নামাজ পড়তে যাব, মাগরিবের নামাজ পড়তে দাঁড়াচ্ছি, আর ও বারবার আমাকে ডাকছে বারান্দায় আসার জন্য, আকাশটা দেখার জন্য। আকাশটা দেখে ও যেমন নিজে চমকে গেছে, তেমন আমার কাছেও ভীষণ ভালো লেগেছে। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আকাশটা দেখেছি, আমার কাছে তো অনেক ভালো লেগেছে, অদ্ভুত এক সৌন্দর্য। যাই হোক, অনেক বকর বকর করেছি, আর করব না। একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, দিনের শেষ, তার সাথে আমার ভিডিওরও শেষ পর্যায়ে। তো আমার এত এত কথার মাঝে হয়তো অনেক কথা ভুল ছিল। কারো কাছে যদি আমার কথাগুলো কোনো দিক থেকে খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখে যাবেন, আর ভালোবেসে আমার ভিডিওটা দেখে যাবেন, আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। ইনশাআল্লাহ আপনাদের সাপোর্টে একদিন আমি অনেক দূর এগিয়ে যাব। তো এই তো ছিল আমার আজকের আয়োজন, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ইনশাআল্লাহ আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।